প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদের জানাতে যাচ্ছি যে আগামী দ্বিতীয় সাময়িক বা দ্বিতীয় সাময়িক মূল্যায়ন পরীক্ষা পঞ্চম শ্রেণীর যেখানে শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে, তো তাদের সিলেবাস কোনখান থেকে, কোন বইয়ের কোনখান থেকে তাদের পড়তে হবে এ বিষয়টুকু সবার সম্পূর্ণ নলেজ নেই। তো সে বিষয়ে আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য আমি আজকে হাজির হয়েছি। তো প্রথমেই আমরা বলবো গণিত বিষয়। তো গণিত বিষয়ে জানার জন্য গণিতে আমরা 52 থেকে 85 পৃষ্ঠা, 52 থেকে 85 পৃষ্ঠা এই ভিতরে যে অঙ্কগুলো রয়েছে বা অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে এবং 105 থেকে 108 পৃষ্ঠা এখান থেকে জ্যামিতি আসবে। তো আশা করি তোমরা এই বিষয়গুলো একটু নোট করে নিবে। তারপর বাংলা হবে 44 পৃষ্ঠা থেকে 80 পৃষ্ঠা, 44 পৃষ্ঠা থেকে 80 পৃষ্ঠার মধ্যে যে অংশটুকু রয়েছে সেখান থেকে তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য থাকবে এবং চিঠি এবং রচনা থাকবে, সেগুলো তোমাদের বিদ্যালয় থেকে শিক্ষকদের কাছ থেকে জেনে নেবে, কারণ এক এক জায়গায় এক এক রকমের হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপরও তো চিঠির বেলায় 3 দিনের ছুটি চেয়ে, বড় বোনের বিবাহ উপলক্ষে 3 দিনের ছুটি চেয়ে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, তারপরে তুমি একদিন বিদ্যালয়ে যেতে পারো নাই, অর্থাৎ একদিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত, এ দুটি পড়তে পারবে। আর এখন যেহেতু বর্ষাকাল রয়েছে, বর্ষাকালের উপর একটা রচনা পড়বে, বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান এ বিষয়ে একটি পড়তে পারবে, তোমার প্রিয় ফুল, প্রিয় শিক্ষক, স্বদেশপ্রেম, এরকম কিছু রচনা তোমরা পড়ে নিতে পারো। তো ইংরেজিতে হলো 44 পৃষ্ঠা থেকে 69 পৃষ্ঠা, 44 পৃষ্ঠা থেকে 69 পৃষ্ঠা এর ভিতরে যে অংশটুকু আছে এটুকু ভালোভাবে পড়বে। তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 38 পৃষ্ঠা থেকে 65 পৃষ্ঠা, 38 পৃষ্ঠা থেকে 65 পৃষ্ঠা। তারপরে বিজ্ঞান, বিজ্ঞানে তোমাদের 41 থেকে 67 পৃষ্ঠা, 41 থেকে 67 পৃষ্ঠা, এই বিষয়গুলোকে তোমাদের জন্য আমি সাজেস্ট করছি, 41 থেকে 67 পৃষ্ঠা। এবং ইসলাম ধর্ম, ইসলাম ধর্মের জন্য থাকবে 55 হতে 89 পৃষ্ঠা, 55 থেকে 89 পৃষ্ঠা, এটা হলো যে ইসলাম ধর্ম। এবং হিন্দু ধর্মের হলো 38 থেকে 61 পৃষ্ঠা, 38 থেকে 61 পৃষ্ঠা। প্রশ্নের ধরন কিন্তু প্রথম সময়কে যেভাবে হয়েছে সেভাবেই হবে। তো আমি যে এই যে অংশটি তোমাদের যে সিলেবাসটি তোমাদের সামনে উপস্থাপন করলাম, এটি আমি একটি ক্লাস্টারের ফরিদপুরের একটি ক্লাস্টার থেকে পেয়েছি, সেই অনুযায়ী তোমাদেরকে দিলাম। তারপরও সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু বিভিন্ন উপজেলা রয়েছে, তারা এর চেয়ে একটু হেরফের করতে পারে, এদিক সেদিক 5-10 পৃষ্ঠা হতে পারে। তো সেটুকু তোমরা তোমাদের শিক্ষকদের কাছ থেকে ভালো ধারণা নিলে আর একটু তোমাদের ক্লিয়ার হবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।